18 বছরের তাজা এক প্রাণ। এ বয়সের মেয়েরা যেমন প্রেমে পড়ে, চীনের জিয়া উও তেমনই পড়েছিল, একেবারে সর্বস্ব দিয়ে। অষ্টাদশীর গোটা জীবনটাই এখন তার প্রেমিককে ঘিরে। প্রেমিককে চোখে হারায় জিয়াউ। কৈশোরে এমন হয় বই কি, কিন্তু ভালোবাসা মাত্রাতিরিক্ত হয়ে গেলে কখনো কখনো পৌঁছে যায় ভয়াবহ রোগের পর্যায়ে। কিরকম রোগ? ৯-এর দশকে বড় হওয়া শাহরুখ ভক্তরা নিঘাত বলবেন, প্রেমে পড়লে কি আর হবে, লাভেরিয়া নিশ্চয়। কিন্তু না, এ অসুখ বেশ গুরুতর। সাউথ চায়না মর্নিং পোস্টের একটি প্রতিবেদন বলছে, প্রেমে পড়ে এই মেয়েটি borderline personality ডিসঅর্ডারের শিকার হয়েছেন, যাকে বলে বিপিডি। হাসপাতালে ভর্তি জিয়াউ, তার অসুখের নাম লাভ ব্রেন। চিকিৎসকরা বলছেন, 18 বছরের মেয়েটি সর্বক্ষণ তার প্রেমিকের গতিবিধি জানতে চায়, 24 ঘন্টা প্রেমিকের সঙ্গে কানেক্টেড থাকার চেষ্টা করে, ঘন ঘন ফোন করতে থাকে, কয়েকশো বার পর্যন্ত ফোন করে দিনে। এমন তীব্র অধিকারবোধের ফলে প্রেমিকের দমবন্ধ অবস্থা। খুব স্বাভাবিকভাবেই এর প্রভাব পড়ছে দুজনের সম্পর্কেও।
Emotionally unstable personality disorder. अब इसमें होता क्या है, एक तो बताया कि रियल और इमेजिन्ड फियर ऑफ अबंडनमेंट।
একদিন জিয়াউ টানা 100 বার তার প্রেমিককে ফোন করে। উত্তর না পেয়ে তার তখন পাগল পাগল দশা। প্রেমিকা ঘরের জিনিসপত্র ভাঙচুর করতে শুরু করে। জানতে পেরে আতঙ্কিত প্রেমিক খবর দেয় পুলিশে। পুলিশ কর্মীরা যখন জিয়াউকে উদ্ধার করে তখন সে ব্যালকনির ছাদ থেকে ঝাঁপ দিতে তৈরি। কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালের কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট সৌনক আজিঙ্কা জানিয়েছেন, রোম্যান্টিক প্রেমের সম্পর্কে থাকাকালীন আমাদের মস্তিষ্কে যে নিউরোফিজিক্যাল পরিবর্তন ঘটতে থাকে তাকেই চলতি ভাষায় বলা হয় লাভ ব্রেন। আমরা যখন প্রেমে পড়ি তখন আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন, অক্সিটোসিন, অ্যাড্রিনালিন, সেরোটোনিনের মতো বেশ কিছু রাসায়নিক এবং হরমোনের ক্ষরণ হয়। এর ফলে আমাদের মধ্যে উত্তেজনা, স্নেহ, অ্যাটাচমেন্টের মতো বেশ কিছু অনুভূতির জন্ম হয়। যাদের বিপিডি থাকে তাদের ক্ষেত্রে এগুলি চরম মাত্রায় পৌঁছে যায়, যার প্রভাব পড়ে তাদের আচরণে। লাভ ব্রেনের আক্রান্তরা প্রিয়তম বা প্রিয়তমার কথা ভাবতে থাকেন সারাক্ষণ। এদের নিয়মিত মুড সুইংও হয়। কখনো প্রেমিক বা প্রেমিকাকে খুব ভালো লাগছে, আবার পর মুহূর্তে সহ্যই হচ্ছে না, এমনও হয় প্রায়শই। চিকিৎসক অয়নাংশু নাগ বলছেন, এই লাভ ব্রেনের প্রাথমিক চিকিৎসা কথা বলা, মন খুলে কথা বলা। একে ঠিক কাউন্সেলিং বলা যায় না। কোনো কোনো ক্ষেত্রে মনোবিদরা রোগীদের ওষুধ দিয়ে থাকেন, কিন্তু এক্ষেত্রে স্লিপিং পিল বা ওই জাতীয় কোনো ওষুধ দেওয়া একেবারেই উচিত নয়।
প্রেমে পড়লে প্রেমিক প্রেমিকা একে অপরকে মিস করবে, প্রথম প্রথম চোখে হারাবে, ফোনে কম কথা হলে, দেখা কম হলে দূরত্ব অসহ্য লাগবে, ঘুম কম হবে, এসব অত্যন্ত স্বাভাবিক। কিন্তু মাত্রা ছাড়ালে ছন্দ কাটে। যে মুহূর্তে ছন্দ কাটছে নিজেদের সচেতন হওয়া দরকার। কখনো সঙ্গীর সঙ্গে কথা বলে সমস্যা মেটানো সম্ভব, কিন্তু দরকার হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। একটা কথা মনে রাখা দরকার, প্রেমে থাকা জরুরি, কিন্তু প্রেমে ভালো থাকা আরো জরুরি।